শাকিব খানকে ছাড়া পেট ভরে না, শাকিব খানকে ছাড়া পেটের ভাত হজম হয় না, তাহলে শাকিব খানকে গালি দিলি কেন? আর রাগ করে গ্রুপের নামই চেঞ্জ করলি কেন? আমরা যখন বিয়ের বাড়িতে বিভিন্ন ইভেন্টে যাই, ভিডিওর কাজ করতে যাই, তখন দেখি বিয়ের বাড়িতে যখন খাওয়া দাওয়ার প্রোগ্রাম হয়, অনুষ্ঠান হয়, তখন খাওয়া দাওয়া শেষে যে মাংসের হাড় টাড়গুলো থাকে ওইগুলো এক জায়গাতে ফেলে দেয়। তো সেখানে কিছু কুত্তা চলে আসে, কুকুরগুলো এসে খায়। যখন বেশি কাউ কাউ শুরু করে তখন কিন্তু কুকুরের পেছনে বাঁশ দিয়ে লাঠি টাঠি দিয়ে একটা বাড়ি দেয়। তখন কুকুর ওই ঘেউ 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 করতে করতে মাজাটা ব্যাঁকা করে চলে যায়। কিছুক্ষণ পরে আবার এসে ওই জায়গাতেই বসবে, ওই হাড়টাই খাবে। তো এদের অবস্থা হয়েছে এরকম, ঠিক আছে? মানে কুকুরের লেজ কখনো সোজা হবে না, আর সাকিবেরটা ছাড়া কখনো পেট ভরবে না। এটা তো প্রমাণ হয়ে গেল। সাকিবিয়ানরা কথা বলছি এই কারণে, কথার পেছনে কারণ রয়েছে। আপনি কুকুরকে যতই পাছার উপরে বাড়ি দেন, ওই কুকুর আবারও এসে ওইখানেই ঘুরবে। কথাটা বলছি এই কারণে, তোরা শাকিব খানকে গালিগালাজ করলি, শাকিব খানের উপরে রাগ করে গ্রুপের নাম চেঞ্জ করলি, সেই তোরা আবারও এসে শাকিব খানকে নিয়ে ভিডিও বানাচ্ছিস, শাকিব খানের নামে আবারও গ্রুপ দিলি, আবার কিছু কিছু মানুষ এসে বলছিস বিশাল বড় প্রত্যাবর্তন করেছে আবারও। মানেটা কি? তোদের লজ্জাটা কতটুকু আমি বুঝতে পারছি না। বিয়ে বাড়িতে কুকুরেরা যেরকম বিনে দাওয়াতে চলে যায়, মানে তাদের দাওয়াত ছাড়া অটো ইনভাইটেড, তো এদের অবস্থা হয়েছে এরকম। গ্রামের কিছু কিছু জায়গাতে দেখা যায় কিছু কিছু পাগল ছাগল থাকে না, দেখা গেল একটা জায়গাতে বিয়ের অনুষ্ঠান হচ্ছে কিংবা একটা জায়গাতে মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে, এক কথায় খাওয়া দাওয়ার অনুষ্ঠান আছে, সেখানে কিন্তু ওই পাগল ছাগলকে দাওয়াত করা লাগে না। গ্রামের সবাই জানে যে এই পাগল যেখানে অনুষ্ঠান হবে, যেখানে খাওয়া দাওয়া হবে, সেখানে অটো দাওয়াতে চলে যায়, তাকে কিছু বলেও না, মুখের দিকে তাকিয়ে কিছু বলে না যে পাগলা ছাগলা মানুষ খেয়ে থাক। কিন্তু ওই পাগল যখন আবার বেশি উল্টাপাল্টা করে তখন সেই পাগলকে কিন্তু একটু গালি টালিও দেয়। তো এদের অবস্থা এরকম হয়েছে, সাকিব ভাইকে গালি দিল, সাকিব ভাইকে অপমান করলো, সাকিব ভাইয়ের উপরে অভিমান করে রাগ করে তোরা চলে গেলি, সাকিব ভাইকে নিয়ে ভিডিও বানাবো না, সাকিব ভাইকে নিয়ে কথা বলবো না। এই যে তোদের এই যে মানে কথাগুলো কোন দিক দিয়ে বলিস, এই দিক দিয়ে নাকি ওই দিক দিয়ে, সামনে দিয়ে না পিছন দিয়ে বলিস? তোদের তোদের যদি এতটাই আত্মমর্যাদাবোধ থাকতো, সাকিব ভাইকে গালি দিলে, যে শাকিব খানকে নিয়ে তোদের এত সমস্যা, সেই শাকিব খানেরটাই এসে আবার চোষা লাগছে, সেই শাকিব খানেরটাই খাওয়া লাগছে। তোদের অবস্থান কোথায়? তোদের লজ্জা শরম লাখ লজ্জা কোথায়? আমি অবাক হয়ে যাচ্ছি। আবার তাদেরকে কিছু কিছু মানুষ সাপোর্ট দিচ্ছে, বিশাল বড় প্রত্যাবর্তন করেছে, শাকিব খানকে নিয়ে আবারও ভিডিও বানাবে। আবার ওরা ক্যামেরার সামনে এসে আবারও বলছে শাকিব খানকে নিয়ে ভিডিও বানিয়েই যাব, শাকিব খানকে নিয়ে ভিডিও বানিয়েই যাব। আবার তার সাথে কিছু কিছু দালাল যোগ হয়েছে। এই দালালগুলা শাকিব খানকে যখন টাকলা ইকবল যখন শাকিব খানকে গালি দিত তখন সে ইকবলের সাপোর্ট নিয়েছে। এখন শাকিব খানকে এই যে কিছু আগল পাগল গালি দিচ্ছে, এ আবার এখনই মানে তাদের সাপোর্ট নিয়েছে, মানে শাকিব খানকে যে গালি দেবে তারই সাপোর্ট নেবে ওই দালাল। বিষয়টা এরকম হয়ে গেছে। তো ওই যে টাকা খেয়ে কথা বলা কিংবা শাকিব খানকে নিয়ে কথা বলবো না বলেও আবার কুকুরের মতো এসে সেইটাই সেটাই নিয়ে কথা বলা, শাকিব খানকে ছাড়া পেট ভরে না, শাকিব খানকে ছাড়া পেটের ভাত হজম হয় না, তাহলে শাকিব খানকে গালি দিলি কেন? আর রাগ করে গ্রুপের নামই চেঞ্জ করলি কেন? কিংবা শাকিব খানকে নিয়ে ভিডিও বানাবো না বললি কেন? আবারও কেন ওই শাকিব খানের কাছে এসে তেলাচ্ছিস? লজ্জা নাই? এত বলে আত্মমর্যাদাবোধ, এত বলে মান সম্মান রয়েছে, এত বলে পজিশন ভালো, গেল কোথায়? মুখে শুধু চুলকানি শুরু করিস, আবার পেছনটাও চুলকাতে গেলে তখন মানুষকে বলিস যে এটা মিথ্যে কথা, চুলকায়নি, আমার পিছন চুলকায়নি। এরকম অভ্যাস তোদের, তাই না? তো আমি যে কথাটি বলতে চাচ্ছি, আমার কথা হচ্ছে আমি যার উপরে রাগ করব, যার উপরে ঘেন্না করব, যাকে ঘেন্না করি, যাকে গালি দেব, একেবারে মনের স্বাদ মিটিয়ে গালি দিয়েছি, যার উপরে রাগ ঝেড়েছি, তার কাছে আবারও যাবো কেন? হ্যাঁ, আবারও যাবো কেন? লজ্জাবোধ তো আছে নাকি মানুষের? মানুষ বলে তো একটা লজ্জাবোধ আছে। তোরা কি কুকুর যে তোদের লজ্জা শরম নাই? তোরা কি কুকুর? তোদের মানে প্রমাণ তো হয়ে গেল যে তোরা কুকুর, কুকুরের থেকে অধীন তোরা। যেই কুকুরকে পেছনে বাড়ি দিলেও ঘেউ ঘেউ করতে করতে মাজা ব্যাকা করে চলে যায়, আবারও কিছুক্ষণ পরে সরে গেলে আবার ওই কুকুর এসে ওখানেই খায়। তোদের অবস্থা এরকম, একেবারে স্পষ্টভাবে তোদের অবস্থা এরকম। যতই যাই বলিস, দিন শেষে শাকিব খানেরটা ছাড়া তোদের পেট ভরবে না। শাকিব খানেরটা না খাইলে তোদের পেট হজম, পেটের ভাত হজম হবে না। আর শাকিব খানকে বাংলাদেশের মানুষ যেভাবে ভালোবাসা দেয়, সেই ভালোবাসাতে যে তোরা আঘাত করেছিস, সেজন্য তোরা আবারও কুকুরে পরিণত হলে, আবারও কুকুরে পরিণত হলে। সাকিবিয়ানরা, বাংলার দর্শকরা, আপনারা এই যে এই কুকুরগুলাকে কিভাবে শায়েস্তা করবেন, কিভাবে জবাব দেবেন, ভিডিওর নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।